ভারত সরকারের তরফে বলা হয়েছে মক ড্রিলিং এর কথা, এবং ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি দিল্লি পাবলিক স্কুলে। এখানে পড়ুয়াদের বা শিক্ষার্থীদের কিভাবে মক ড্রিলিং শেখানো হচ্ছে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো আমরা এখন। এই মুহূর্তে সাইরেন বাজছে এবং সাইরেন বাজলে ঠিক কি করতে হবে সেটাই কিন্তু একেবারে হাতে কলমে করিয়ে দেখানো হচ্ছে ডিপিএস স্কুলে। এবং একেবারে শেল্টার খুঁজতে হবে সাইরেন বাজলে, তার পাশাপাশি সেফ প্লেস খুঁজতে হবে, এছাড়াও একেবারে শান্ত থাকতে হবে এবং অন্যদেরকে বা প্রতিবেশীদেরকে সাহায্য করতে হবে, সেটাই কিন্তু শেখানো হচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি যে ছবি, যে পড়ুয়ারা একেবারে মাটিতে শুয়ে পড়েছে কানে হাত দিয়ে। পড়াশোনার পাশাপাশি নতুন একটা জিনিস শিখলে, সেটা হচ্ছে মক ড্রিলিং। এর আগে হয়তো এই শব্দটা সম্পর্কে অবগত ছিলে না, কি কি শিখলে আজকে বলো?
আজকে শিখলাম যে মক ড্রিলিং বা এটা তো এখন মক ড্রিলিং, কিন্তু আসলে যখন শত্রু আসে তখন একটা এয়ার রেড সিগন্যাল বাজে, সাইরেন বাজে। সেই সাইরেনটা বাজার সময় পর্দাগুলো দিয়ে দিতে হবে, আলো বন্ধ করে দিতে হবে যাতে কোনো আলো না আসে বা শত্রুরাও যাতে না দেখতে পারে যে কোথায় আমরা আছি, কারণ তারা রাতের বেলাই আসে, রাতের অন্ধকারে তারা আমাদেরকে শেষ করতে চায়। কিন্তু আমরা যদি সিগন্যাল না দিই ওরা বুঝতেও পারবে না যে আমরা কোথায় আছি। তাতে আমাদের কি সুবিধা, ওরা আমাদের লোকেট করতে পারবে না আর আমরা হচ্ছে মানে পিসফুলি থাকতে পারবো। তো এখন এটা মক ড্রিলিং হচ্ছে, আমরা জানি না কখন আসতে পারে শত্রু, আমাদের দোরগোড়ায় কখন না কখন আসবে সেটা আমাদের কোনো জানা নেই। তো এই জিনিস, এই যদি এইগুলো মেনটেন করে চলি তাহলেই সবচেয়ে ভালো হয়।
এটা নিয়ে কি ভয় লাগছে যে এই একটা পরিস্থিতি যে তৈরি হয়েছে, টিভি চ্যানেল খোলো বা নিউজ পেপার দেখো, সব জায়গায় একই ছবি, সেখানে গিয়ে তোমাদের মক ড্রিলিং করানো হচ্ছে, টেনশন হচ্ছে কি কি হতে পারে কি হতে পারে এরকম একটা বিষয়?
এটা তো আমাদের প্রথমবার যে আমরা এরকম মক ড্রিলিং করছি আর এরকম একটা আমাদের শত্রু আমাদের সামনে আছে, আর তাই ভয় তো থাকেই।
আমি তোমার থেকে জানতে চাই যে বাবা মাকে কি শেখানো হবে? কারণ বাবা মা তো শিখতে পারছে না, তোমরা এখান থেকে শিখে যাচ্ছ, প্রতিবেশী এবং বাবা মা তাদেরকে গিয়ে শেখানো হবে?
এটা আমাদেরই দায়িত্ব তাদেরকে জানানো যে এরকম পরিস্থিতি থাকলে কি করতে হয়। আমাদের স্কুলের শিক্ষকরা যা আমাদের শেখাচ্ছে, জানলা বন্ধ করে দেওয়া, কার্টেন্স টেনে দেওয়া, যাতে বাড়িতে যদি কোনো রকমের দুর্ঘটনা হয় তাহলে যাতে আমরা সেই সিচুয়েশনটাকে পিসফুলি হ্যান্ডেল করতে পারি। সেই জন্য এটা আমাদেরই দায়িত্ব, আমাদের মা বাবা বা এল্ডার্স যারা আছে, গ্র্যান্ড প্যারেন্টস, তাদেরকে দেখা এবং নেবার্সদেরও এ ব্যাপারে সচেতন রাখা।
মক ড্রিলের মধ্যে আমরা শেখালাম কি কেমন সাইরেন বাজালে কি করতে হবে, মাথা ঝুঁকিয়ে এরম করে একটা সলিড স্থানের নিচে আমাকে মেজার শেল্টার নিতে হবে। তাই আর আমরা এও শেখালাম কি যখনও এনিমি অ্যাটাক করবে তা আমাদেরকে শক্তি রাখতে হবে আর ভালো করে সব চিজ করতে হবে।
ভারত সরকারের তরফে বলা হয়েছে মক ড্রিলিং করাতে, আপনারা ইনিশিয়েটিভ নিচ্ছেন, বাচ্চাদেরকে মক ড্রিলিং করাচ্ছেন, ঠিক কি কি প্রক্রিয়া প্রসেসে আজকে মক ড্রিলিং?
দেখুন, আমাদের এনসিসি টিচার আছেন, তারা কথা বলে এনসিসি ক্যাডেটের মাধ্যমে করানো হচ্ছে।
কি কি কৌশল শেখানো হচ্ছে যদি একটু বিস্তারিত বলতে পারেন?
কৌশল বলতে যেরকম ধরুন সাইরেন বাজলে তাদের কি করতে হবে, এইসব ইত্যাদি জিনিস।
মক ড্রিলিং মানে একটা যুদ্ধ যুদ্ধ আবহ, তো বাচ্চাদের উপরে কেমন কেমন এফেক্ট পড়ছে কিছু কথা বলে বুঝতে পারছেন যে ওরা কি আতঙ্কিত বা মক ড্রিলিং করতে মানে ইন্টারেস্ট
না না, ওরকম কিছু আতঙ্কের কোনো কিছু আমরা এখনো বুঝতে পারিনি।
আর রেসপন্স?
রেসপন্স ভালো।
প্রতি সপ্তাহে বলা হয়েছে মক ড্রিলিং এর কথা, তাহলে কি আপনারা এটা কন্টিনিউ করবেন?
আমরা তো জাস্ট সবে শুরু করেছি আজকে, দেখি ভাবনা চিন্তা করব আমরা পরিস্থিতি অনুযায়ী।
প্রত্যেকটা ক্লাস কি কি হচ্ছে?
হ্যাঁ, সকালেও তাদেরকে বলা হয়েছে, আমাদের ক্যাডেটসরা ক্লাসে গিয়ে বলেছেন, যেটা আমাদের একটা আছে অ্যাকশন প্ল্যান, সেইভাবেই হয়েছে।
যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে সর্বত্র একটা আতঙ্কের ছায়া, এবং আমরা দেখেছি গতকাল রাতে একটা এয়ার স্ট্রাইক হয়েছে, তারপরে মক ড্রিলিং চলছে বাচ্চাদের। পুরো পরিস্থিতি আপনি কিভাবে খতিয়ে দেখলেন এখানে?
পুরো পরিস্থিতি দেখুন, 1971-এ যে পরিস্থিতি দাঁড়িয়েছিল, মক ড্রিলের 4 দিন পরেই সেই যুদ্ধ শুরু হয়েছিল। তো এখন যখন গভর্নমেন্ট ইনস্ট্রাক্ট করেছে মক ড্রিলটা স্টার্ট করার জন্য বিভিন্ন রিজনে, তো আমরা সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে কারেন্ট সিনারিও কি দেশে সব কিছুর বিষয় একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা। তো সেই জন্য আমরা এই মক ড্রিলটা এবার চেষ্টা করেছি। আমাদের স্কুলে বাচ্চারাও আছে, প্লাস এনসিসি ক্যাডেটরাও আছে, যারা হেল্প করছে এই সেশনটা করতে। অ্যান্ড সেশনটা বেসিক্যালি আমরা যেখানে একটা বাচ্চাদেরকে ভিডিও দেখিয়েছি, ভিডিও থ্রুতে ওরা একটা অ্যাওয়ারনেস পাচ্ছে, প্লাস একটা পিপিটি স্লাইডের থ্রু মানে বেসিক্যালি একটা ইনফরমেটিভ একটা ইনফরমেশন যেন দেওয়া যায়। তারপরে ডিউরিং the air strike কী কী করে তারা বাচ্চারা নিজেদেরকে সচেতন রাখতে পারে বা বাঁচতে পারে, প্লাস নিজের বাবা মাকে বা সোসাইটিতে বা সারাউন্ডিংসে কী করে ইনফরমেশনগুলো স্প্রেড আউট করতে পারে। তো এই বিষয়গুলো আমরা আজকে ডিসকাস করেছি বাচ্চাদের।
আমি একটা বিষয় জানতে চাইবো, ব্ল্যাকআউটের কথা বলা হচ্ছে যে সর্বত্র অন্ধকার করে দেওয়া, নয়া যে প্রযুক্তি সেখানে তো মানে একেবারে যে অন্ধকারাচ্ছন্ন জায়গাতেও তো স্ক্যানিং করতে পারে ক্যামেরা, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র কি অন্ধকারাচ্ছন্ন বা ব্ল্যাকআউট হলে সমস্যার সমাধান হয়ে যাবে?
সমাধান দেখুন, ব্যাপারটা অ্যাডভান্স টেকনোলজি আজকাল অবশ্যই আছে, but as a citizen of India আমরা কি প্রিভেন্টিভ মেজার নিতে পারি আমাদের তরফ থেকে, যেগুলো আমাদের বেস্ট পসিবল প্রিভেন্টিভ মেজার, সেগুলো আমাদের অবশ্যই নিতে হবে। তারপরে যেটা ডিউ টু টেকনোলজিক্যাল অ্যাডভান্স কিছু হলে সেটা তো আমাদের হাতে নেই। তো আমাদের যেটা instruction as per the government norms, Indian arms যেটা আমাদেরকে ইনফর্ম করেছে যে এই এরকম সিচুয়েশন হলে আমি সবসময় ব্ল্যাক আউট স্টেজ ক্রিয়েট করতে হবে, বাড়িতে curtains, no light, if possible মানে turn off the main switch, যেন পুরো ব্যাপারটা অন্ধকার থাকে। It will মানে এটাকে মানে এনিমিকে হেল্প করে না, it will almost disguise them to so that they do not attack.
Siren বাজলে কি করতে হবে, এছাড়াও ব্ল্যাকআউট জোন কিভাবে ক্রিয়েট করতে হবে, অর্থাৎ লাইট বন্ধ করে একেবারে স্তব্ধ হয়ে থাকতে হবে ঘরে। অর্থাৎ ভারত সরকার যে সমস্ত গাইডলাইন বেঁধে ধরে দিয়েছে তা কিন্তু শিখিয়ে পড়িয়ে নেওয়া হলো পড়ুয়াদের। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরা সৌমদীপের সঙ্গে প্রীতি, the wall, Kolkata.